কিভাবে ঘরোয়া পদ্ধতিতে নারকেল নাড়ু তৈরি করা যায় আসো দেখে নেওয়া যাক। লক্ষ্মী পুজো আর বাজারের কেনা নাড়ু।
অতি সহজেই ঘরোয়া পদ্ধতিতে একদম নারকেল নাড়ু পিওর যেটা কি করে বানাচ্ছি সেটা তোমাদেরকে আজকে একদম স্কিপ করবে না কিন্তু ফ্রেন্ড, হ্যাঁ স্কিপ করলে কিন্তু তাহলে কিন্তু পুরো ভিডিওটা যদি না দেখো তাহলে একটু ভুল হয়ে গেলে পুরো জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
লক্ষ্মী পুজোয় নাড়ু বানাবো কি করে, তাই তো অনেকেই কনফিউজড আছো যে লক্ষ্মী পুজোয় নাড়ু বানাবো কী করে। তো ফাইনালি ফ্রেন্ড বাজার থেকে নারকেল কিনে নিয়ে এসেছি, আর নারকেলগুলোকে এভাবেই অর্ধেক অর্ধেক করে মোটামুটি একটা কায়দা করে ভেঙে নেবে। এই বন্ধুরা একটা নারকেল তো কোড়ানো হয়ে গেছে অলরেডি, আর এতগুলো নারকেল আছে, তো ফাইনালি তো কোড়াবো। আর এভাবেই কিন্তু তোমরা স্লো বার স্টেডি করবে, হ্যাঁ খুব হড়াহড়ি করবে না, তাহলে কি হবে এই কোনাগুলো না ভেঙে যাবে। নারকেলটা একটু ঝুনো নারকেল নেওয়া, বেশি কচি নারকেল নেবে না, ঝুনো নারকেল চলছে। হুম, আর কোড়ানোতে একটু মনোযোগ সহকারে কোড়াতে হবে। এই যে তোমাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি, এইভাবে আস্তে আস্তে করে কোড়াবে, তাতে কি হবে বেশি হড়বড় করবে না, তাহলে হবে নারকেলটা ভেঙে যাবে। হ্যাঁ সবসময় এরকমভাবে কোড়ানোর চেষ্টা করবে, এই যে যাতে নারকেলটা না ভাঙে। ঠিক অপোজিট দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই এরকমভাবে ঘোরাবে যাতে জিনিসটা ভেঙে না যায়। এরপরে যেটা কাজ আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো আর বেশি নারকেল বাকি নেই কুড়াতে, আর তিনটে নারকেল আছে। যেটা করণীয় গরম হতে থাক, আর এদিকে তো নারকেল এই যে কুড়িয়ে নিয়েছি। এবার যেটা করণীয় সেটা হচ্ছে এই গুড়, হুম একদম গুড়টা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যাতে ঠিক এরকম গ্রেভি গুড় হয়। হ্যাঁ ছটা নারকেল হলে বন্ধুরা কমসে কম তোমাদের এক কিলো তো গুড় দিতেই হবে। এই যে পরিমাণটার প্রতি কিন্তু খুবই সচেতন থাকতে হবে, সুন্দর করে পাক দিয়ে নিতে হবে। ঠিক অতি সহজেই ঘরোয়া পদ্ধতিতে। আর লাস্টের দিকে কিন্তু ঠিক এরকমভাবে একটু চটকে নেবে, যে নারকেলের যে তেল জাতীয় জিনিসটা আছে এটাও পুরোটা বেরিয়ে আসবে আর সব দিকে একদম মাখা মাখা হয়ে যাবে। এই ঠিক এরকম টাইপের হয়ে যাবে মাখাটা, হ্যাঁ এই যে তেলটা বেরিয়ে যাবে। হ্যাঁ এদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে কিন্তু, হ্যাঁ যাতে মাখাটা। আর একদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো ফাইনালি এবার যেটা করণীয় সেটা হচ্ছে, সেটা তো তোমাদের দেখাবোই, তো স্কিপ করবে না, একটু সঙ্গে থাকো।
তো ফ্রেন্ড দেখো ফাইনালি ঠিক এরকমভাবে করে মেখে নেবে। আর এই কড়াই আস্তে আস্তে করে
এই পুরোটা একদম সুন্দর করে। লক্ষ্মী পুজো প্রত্যেক ঘরে, আর নাড়ু হবে না কেন, কেনা নাড়ু হবে।
আলতোভাবে নাড়তে হবে, কিন্তু স্টিমটা প্রথমের দিকে একটু বাড়াবে, যেহেতু জলটা ছাড়ার ব্যাপার আছে, তাই প্রথমে স্টিমটা একটুখানি বাড়িয়ে নেবে। কিন্তু খেয়াল রাখতে হবে যত সময় গড়াবে না স্টিমের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন স্টিম খুব বেশি না হয়ে যায়। এখন যেহেতু জল আছে নারকেলে, তাই স্টিমটা একটু বেশি থাকবে। হুম, এই যে ঠিক এরকমভাবে নাড়া দেবে যাতে কি হয় পাকটা পুরো নারকেল পায়। দেখো বন্ধুরা, আমাদের পাকটা এমত অবস্থায় ঠিক এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। তো খেয়াল রাখতে হবে তাপটার দিকে যেন খুব বেশি না হয়ে যায়, আবার খুব কমও না হয়। এখন একটু জল ছাড়ার ব্যাপারটা আছে, তাই তাপটা একটু বাড়িয়ে দিয়েছি। কিন্তু যত সময় গড়াবে তাপ তত কমবে আর তত কালারটা চেঞ্জ হবে। তোমরা নিজেরাও বুঝতে পারবে যে কতটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক মাখা মাখা টাইপের হবে। এখন যেরকম ছেড়ে যাচ্ছে সেই ব্যাপারটা থাকবে না, একদম মাখা মাখা হলে তখনই তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, নারকেলটার থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে আর একটু গ্রেভি গ্রেভি ব্যাপারটা চলে এসেছে, মানে মাখো মাখো যেটাকে বলা হয়। তাই হালকা তাপ বাড়াচ্ছি মাঝে মাঝে আর হালকা তাপ কমাচ্ছি, কমিয়ে ঠিক এরকমভাবেই এই পাক দিতে হচ্ছে। কিন্তু আরও পাক হবে, হ্যাঁ, তোমরা শুধু পাকটার প্রতি খেয়াল রাখবে। গুড় তো আমি তোমাদেরকে পরিমাণ বলেই দিয়েছি যে যদি ছটা নারকেল হয় তাহলে কমসে কম এক কিলো গুড় দিতে হবে, ঠিক। আর যদি তিনটে হয় তাহলে পাঁচশো গ্রাম গুড় লাগবে। তো পরিমাপ তো বলেই দিচ্ছি, কিন্তু মাখো মাখো ব্যাপারটা আরও আসতে হবে, হ্যাঁ, তোমরা কালার দেখলেই বুঝতে পারবে। এই যে তাপ একটু হালকা বাড়াবে, আবার একটু হালকা কমিয়ে দেবে। অনেকে সেন্টেড ব্যাপারটা পছন্দ করে, তো সেন্টেড ব্যাপারটা যদি তোমাদের মানে খুব প্রেফার করো যে একটু নারকেল নাড়ুতে বেশি ভালো সেন্ট বেরোবে, তাহলে তোমরা এর মধ্যে কিন্তু একটু এলাচ দিতে পারো। এলাচটা দিলে খুব সুন্দর সেন্ট বেরোয়। আর এলাচটা কিন্তু এখন দেবে না তোমরা, ঠিক নাবানোর দু মিনিট আগে তোমরা দেবে। তো যে মাখা মাখা যে ব্যাপারটা সেটা কিন্তু মোটামুটি চলে এসছে, হ্যাঁ, আর একটু সময় লাগবে, তারপরেই একদম পুরো যে আঠা আঠা ব্যাপারটা সেটা চলে আসবে। আর জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, হ্যাঁ, সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন শুধু হালকা তাপ বাড়াতে হবে, আবার তাপ কমাতে হবে। একবারে যদি তাপটা বাড়িয়ে দাও তাহলে দেখবে তলায় ঠিক এরকমভাবে লেগে যাবে। এটার প্রতি কিন্তু খেয়াল রাখতে হবে বিশেষভাবে, যাতে তলায় না লাগে। তলায় লেগে গেলে কিন্তু নারকেলটা পুড়ে যাবে, আর নারকেল পোড়া মানে খুব বিচ্ছিরি একটা স্মেল বেরোবে।
নাড়ু থেকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাই তাপটার প্রতি খুব সচেতন, গভীর সচেতনভাবে নারকেল নাড়ুটা প্রিপেয়ার করতে হবে। তো ফাইনালি ফ্রেন্ড আরও কি কাজ আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে নারকেল নাড়ু Indian Blogger Sanjoy বানাচ্ছি। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে সবার সাথে, হ্যাঁ, কেন প্রত্যেকেই বাড়িতে লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজো, তো সবাই মিলে যাতে আমরা মাকে ঘরোয়া পদ্ধতিতে নারকেল নাড়ু বানিয়ে ভোগ দিতে পারি প্রসাদে, তো সেদিকে খেয়াল অবশ্যই আমাদের রাখতে হবে। আর কথাও বলছি আর এদিকে বানানোটাও চলছে। তো দেখো আঠা আঠাটা অনেকটাই চলে এসেছে, আর একটু সময়ের অপেক্ষা। এই তো ফ্রেন্ড দেখো প্রায় মোটামুটি এইট্টি পার্সেন্ট মাখা মাখা ভাবটা চলে এসেছে, হ্যাঁ, আর টোয়েন্টি পার্সেন্ট হলেই হয়ে যাবে। খেয়াল রাখতে হবে যাতে তলায় না ধরে যায়। আর রঙটাও আগের থেকে অনেক বেটার হয়েছে। ঠিক এরকম মাখা মাখা হবে, হ্যাঁ। এই মাখাটা চলে আসলেই তোমরা বুঝতে পারবে যে হয়ে গেছে। এই যে তোমাদেরকে একটু উল্টে পাল্টে দেখাই। আর কালারটা, প্রথমের কালারটাও তো ঠিক ঠিক মনে আছে, আর এখনকার কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো এবার নাড়ু বানানোর পালা। তো চলো ফ্রেন্ড সঙ্গে থাকো, আর কিভাবে নাড়ু বানাচ্ছি আজকে লক্ষ্মী পুজোতে তো সেটাও তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ড ফাইনালি তো এই তুলে নিলাম কড়াই থেকে, নিয়ে এবার এই থালাতে রাখবো, ঠিক আছে। হ্যাঁ, ঠিক এরকম মাখা মাখা হবে, একদম পুরো চিটে যেটাকে বলা হয়, চিট ব্যাপারটা। তো এই ভুলটা কিন্তু কখনোই করবে না নাড়ু করতে গিয়ে, যেই ভুলের কারণে আমাদের নাড়ু ঠিক মতন হয় না। এই যে গরম ভাবটা আছে, এই গরম ভাবটা থাকার জন্য তোমরা একটু চেপে নেবে। এটা যত টাইট থাকবে এই জায়গাটা, তত সুন্দর করে গরম থাকবে, ভেতরের বাতাস যাবে না, ঠান্ডা বাতাস, আর নাড়ুটাও খুব শক্তপোক্ত থাকবে। তো ফাইনালি এবার নাড়ু তৈরি করতে থাকি, হ্যাঁ, আর সেটাই দেখতে থাকো। পাক তো চালু হয়ে গেছে। এই দেখো ফার্স্ট এটা হলো ওয়ান পিস, একটু বড় করছি ঠিক এরকমভাবে। এই যে পাকটা দেখো, দেখো কত সুন্দর তেল ছাড়ছে, ঠিক এরকম তেল ছাড়বে। তোমরাও ট্রাই করো ঘরে, অবশ্যই হবে। আর যেখানে অসুবিধা হবে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে সাজেশন করে দেবো। তো ফ্রেন্ড দেখো ফাইনালি নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা তোমাদের মনঃপুত হয়ে থাকে, তোমাদের ভালো লাগে, অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করবে, যাতে সবাই ঘরে বসে এভাবেই ঘরোয়া পদ্ধতিতে নারকেল নাড়ু বানিয়ে পরিবেশন করতে পারে। ঠিক অবশ্যই কমেন্ট করো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না ফ্রেন্ড। তো টাটা, বাই বাই, শুভ লক্ষ্মী পুজো, সবাই খুব আনন্দ করে কাটুক। আর ঘরোয়া পদ্ধতিতে এভাবেই নাড়ু বানিয়ে তৈরি করে মা লক্ষ্মীকে পরিষেবা দিও।